দর্শক, কোটা আন্দোলনকারীরা সারা দেশে আবারও মাঠে নেমে পড়েছে। এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একটি ভিডিও বার্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকুন।
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই বাংলায়, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
আমাদের সমন্বয়কদের মানে এখন আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা একদম শান্তিপূর্ণ থাকবো। আর এখানে মিডিয়ার ভাইয়েরা আছেন, আইন শৃঙ্খলাদেরকে অনুরোধ করব, আমরা ছাত্র সমাজ আজকে আমাদের বুকে সারা দেশে কি পরিমাণ আপনার নির্বিচার গুলি চালিয়েছেন, কি পরিমাণ আমার ভাইদেরকে হত্যা করেছেন, আমরা শান্ত থেকেছি। আমাদের সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে আমরা মাঠে নেমেছি। আমরা সাংবিধানিক অধিকার আদায়ে আমরা সারা দেশে ভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। এর সাথে বলতে হয়, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, দেশের গণতন্ত্রের চাকর, আপনারা আমাদের টাকায় আপনারা দেশকে আপনারা নিয়ম শৃঙ্খলা, আপনারা আইন শৃঙ্খলা আপনারা কন্ট্রোল করবেন, কিন্তু আপনার গুলি যে শ্রমিকের টাকায় কেনা গুলি, একজন রিক্সা চালকের রিক্সায় যে শ্রমে কেনা টাকা গুলি আপনারা আমাদের বুকে চালিয়েছেন, আমাদের এই বুকে অনেক জ্বালা। আপনাদেরকে অনুরোধ করছি, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি।
আমাদের বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের কর্মসূচি চলমান ছিল। আজকে আমরা রাস্তায় নেমেছি প্রধানত দুইটি কারণে। প্রথমত আমাদের যে ৯ দফা দাবি ছিল রাষ্ট্র বরাবর, সেই ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে, এবং আমরা কালকে লক্ষ্য করেছি যে আমাদের কেন্দ্রীয় যে সমন্বয়কবৃন্দ ছিলেন তাদেরকে জোরপূর্বক আমরা তাদের ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝেছি এবং তারা সেখানে যাওয়ার পূর্বে অন্যান্য সমন্বয়কদের বলে গিয়েছিলেন। সে অনুযায়ী আমরা এই ধারণাটা আমাদের কাছে বদ্ধমূল যে তাদেরকে বন্দুকের নল ঠেকিয়ে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করানো হয়েছে। এই দুইয়ের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছি সারা বাংলাদেশের সাথে সমন্বয় করে।
বিষয় হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমাদের যে ছয়জন কেন্দ্রীয় সমন্বয়ককে গতকাল ডিবি অফিসে নিয়ে গিয়ে একটি বিবৃতি পড়ানো হয়েছে, যে বিবৃতিটি আমাদের সারা দেশের ছাত্র সমাজ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি আমরা। সে প্রেক্ষিতে প্রতিবাদের স্বরূপ আমরা সারা দেশেই আজকে তাৎক্ষণিক বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। সে প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকে আমাদের অবস্থান কর্মসূচি।
দর্শক, আশা করি এতক্ষণ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এখন আপনাদের মন্তব্য কি কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরাও চাই কোটা আন্দোলনকারীদের দাবিটা খুব দ্রুত মেনে নিক। দর্শক, পরবর্তী সবার আগে ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।